বাংলাদেশের বিখ্যাত বান্দরবন জেলার সেই চিম্বুক পাহাড়, যেই পাহাড়ের কথা আমরা সাধারণত বইপত্রে পড়ে বড় হয়েছি, সেই চিম্বুক পাহাড়ে আমরা পদার্পণ করছি। সৌভাগ্য যে আজকে আমরা এই বান্দরবনের চিম্বুক পাহাড়ে উপরে উঠছি। হাজার হাজার বর্গফুট উপরে। অনেক ক্লান্ত, নামা খুব সহজ, কিন্তু উপরে চিম্বুক পাহাড়ে ওঠা খুব কষ্ট। অনেক দর্শনার্থীরা এখানে ঘোরাফেরা করছেন, নামছেন। নামতে অনেক সহজ, কিন্তু ওটা খুব কষ্ট। অনেক পর্যটক দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এই পাহাড়ের মাঝেই ছবির মতো দেখা যায় যে বাড়ি, সেই বাড়িটি গোলাকার বৃত্তাকার বাড়ি। এরকম পাহাড়ে হাজার হাজার বাড়ি আছে। আমরা দেখলাম আজকে যে অবিস্মরণীয় যে পাহাড়ের মাঝে হাজার হাজার ছোট ছোট বাড়িঘর, সেই বাড়িঘরগুলো আজকে দেখে আমি মুগ্ধ যে এইভাবে মানুষ জীবনযাপন করতে পারে। তাদের পাহাড়িদের জীবনযাত্রাই কেমন যেন অন্যরকম, একেবারে ব্যতিক্রম এবং খুবই ব্যতিক্রম। এই যে খুব সহজেই নামা যায়, কিন্তু উপরে উঠতে গেলে অনেক কষ্ট। এই যে চিম্বুক পাহাড় থেকে যারা নামছে তারা সহজে নামতে পারে। অনেক দর্শনার্থী আমরা দেখতে পাচ্ছি। এমনকি সেই হাজার হাজার কিলোমিটার নিচে থেকে এখানে উঠতে হয় চিম্বুক পাহাড়। সেই চিম্বুক পাহাড়ে সব যত নাগরিক সুবিধা, মোটামুটি সব সুবিধা দেখা যাচ্ছে, বিদ্যুৎ সহ, বাসস্থান সহ আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমি উপরের দিকে উঠছি সেই চিম্বুক পর্যটক কেন্দ্রে, যেখানে জেলা প্রশাসন কর্তৃক নিরাপত্তার ব্যবস্থা আছে। আমরা হাঁটাহাঁটি পাবা করে উপরে দিকে যাচ্ছি সেই চিম্বুক পাহাড়, যেখানে মানুষ সাধারণত ঘুরতে আসে পর্যটনের জন্য, যেটা যা পাহাড়ে অনেক স্মরণীয় বরণীয়। সেই চিম্বুক পাহাড়ের দৃশ্য আপনাদের দেখাচ্ছি। ছোট একটা বাড়ি, পর্যটক এলোমেলোভাবে ঘুরছে। চিম্বুক পাহাড়, সবাই ছবি তোলার জন্য ব্যস্ত পর্যটক। আপনাদেরকে চিম্বুক পর্যটন কেন্দ্র দেখানোর চেষ্টা করছি। চিম্বুক পর্যটন কেন্দ্র, জেলা প্রশাসন, বান্দরবন। সেই সাথে একটি বিরাট বাংলো, বটবৃক্ষের নিচেই সেই চিম্বুক পাহাড়ের অবস্থান আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। সেই বাড়িটি, সেই খড়কুটে বাড়িটি এবং দৃষ্টি নান্দনিক সেই বাড়িটি আবার আপনাদের দেখাচ্ছি। সামনেও উপরেও দেখানো যায়, উপরে থেকেও সেই দৃশ্যগুলো সহজেই দেখানো যায়। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
দেখে থাকবেন সেই পাহাড়ের উপর, সর্বোচ্চ পাহাড়ের উপর যে বাড়িটি নির্মাণ করা হয়েছে সেই বাড়িটা এখানে সরকার কর্তৃক, প্রশাসন কর্তৃক। আরেকটি হচ্ছে এই যে সেই সুন্দর বিল্ডিং, বটবৃক্ষের পাশেই একটি বিরাট বিল্ডিং এবং জলপাই গাছ বলা যাচ্ছে। এই সরকারি প্রশাসনিক ভবন। আমি একেবারে উপর থেকে নিচ পর্যন্ত আপনাদেরকে দেখাচ্ছি সেই চিম্বুক পাহাড়। আমাদের এক ঝাঁক তরুণ এই চিম্বুক পাহাড়ে এসেছে, তারা ভ্রমণ করছে। আমরা যদি দেখতে পারি যে তারা হাঁটছে, হ্যাঁ, হাঁটির পাওয়া করে সেই চিম্বুক পাহাড় থেকে, সেই সেন্টার থেকে তারা আসছেন। আপনারা দেখতে পাচ্ছি। আমি ঘুরছি ভিউয়ার্স, এই যে যুব পরিষদের সদস্যরা, এমনকি এই পর্যটকরা অনেক সুন্দরভাবে তারা ছবি তুলছেন যে যার মতো করে। দেশের অনেক এলাকা থেকেই এই পর্যটকরা এসে থাকেন, সুন্দরভাবে তারা ছবি তুলছেন। আমরা আপনাদেরকে ভিউয়ার্স দেখাচ্ছি, সুন্দর ছবি তুলছেন। এই চিম্বুক পাহাড়, যে পাহাড় থেকেই সাধারণত মেঘের সাথে খেলা করা যায়, যে পাহাড় থেকেই মেঘ স্পর্শ করা যায়, সেই জায়গাটি হচ্ছে চিম্বুক পাহাড়। আপনাদেরকে দেখাচ্ছি সেই যে পাহাড় থেকে পশ্চিম আকাশে আর কোনো কিছুই দেখা যায় না, এক মেঘ ছাড়া। সেই মেঘের সাথে খেলা করছে এই প্রকৃতি। এবং এই পাহাড়ের মাঝেই হাজার হাজার বাড়িঘর, ছোট ছোট বাড়িঘরগুলো দেখা যাচ্ছে, হাজার হাজার বাড়িঘর। আমরা যদি একটু লক্ষ্য করি চিম্বুক পাহাড়ে, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। হাজার কিলোমিটার, হাজার বর্গ ফুট নিচে যে সকল পাহাড়িদের বাড়িঘর, সেগুলো দেখানোর চেষ্টা করছি। এই ভিউয়ার্স, আজকে এই চিম্বুক পাহাড় থেকে সবাইকে ধন্যবাদ। ওকে, ভালো থেকো, ধন্যবাদ।